আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি অনেক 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 সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই ভালোভাবে ছোট মাছ রান্না করতে পারে না, রান্নার সময় মাছগুলি ভেঙে ফেলে। রান্নার মাছগুলি যদি ভেঙে যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। আশা করছি নতুন পুরাতন সব রাঁধুনিদেরই এই রেসিপিটা কাজে লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি ছোট মাছের চচ্চড়িটা রান্না করব। এখানে আমি কিছু ছোট মাছ এভাবে ধুয়ে রেডি করে রেখেছি। এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে কয়েক ফালি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপর এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ কাঁচা জিরা বাটা দিচ্ছি, এরপর হাফ চামচ হলুদ গুঁড়া দিচ্ছি, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়া দিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সব মশলাগুলি দিয়ে এভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর ভালোভাবে সব মশলাগুলি মাছের মধ্যে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি হালকা একটু পানি দিয়ে দিব। তো এখানে আমি অল্প একটু পানি দিয়ে আবারও মাছগুলি ভালোভাবে এভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলি ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট মাছগুলি রান্না হওয়ার পর আমি আবার মাছগুলি এভাবে নেড়ে আবারও কিছুক্ষণের জন্য এটা রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর পানিটা যখন এই পর্যায়ে চলে আসছে তখন আমি কিছু ধনিয়া পাতা তরকারির উপর এভাবে দিয়ে দিচ্ছি। ধনিয়া মাছের মধ্যে এভাবে ধনিয়া পাতা দিলে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আপনাদের ঘরে যদি ধনিয়া পাতা না থাকে এখানে ধনিয়া পাতাটা না দিলেও চলবে। ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও কয়েক মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার ছোট মাছের চচ্চড়ি রান্নার রেসিপি। তো আমার রান্নাটা ভালো লাগলে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন আর আমার রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন প্লিজ। আল্লাহ হাফেজ।